শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে জুনের সাতাশ তারিখ। আমার ছেলে আজকে আসছে, মানে মাঝ রাতে আসবে। এখনও ফ্লাইটে ওঠেনি, এখন এয়ারপোর্টে বসে আছে। দশটা কুড়িতে ফ্লাইট, এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। হ্যাঁ, এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। ছেলে আসছে। ছেলে আসা মানেই বিয়ে বাড়ির একেবারে মানে কি দোরগোড়া, বুঝতেই পারছো। এবার যখন আসছে, বলেছিলাম আমি ছেলে একদম বিয়ের আগে আগেই আসবে। আজ থেকেই ধরো বিয়ে বাড়ি শুরু হয়ে গেল। ছেলে আসছে, আসবে মাঝরাতে। যতক্ষণ না বাড়ি এসে পৌঁছায় ততক্ষণ ধরো খুব আনন্দ করব, খুব উচ্ছ্বাস দেখাবো, তা করতে পারছি না। পরপর পর আইবুড়ো ভাত থাকবে, এইগুলো অনেকগুলো জায়গায় আইবুড়ো ভাতের নেমন্তন্ন। যে যে জায়গায় আইবুড়ো ভাতের নেমন্তন্ন বলতে গেলে আমাদের দুজনেরও নেমন্তন্ন, একসঙ্গে আমাদেরকেও নেমন্তন্ন করে বলি। বিবাহ পর্ব আমি একটা তৈরি করেছিলাম, মানে প্লেলিস্টটাই বিবাহ পর্ব করেছি। তাতে একদম এনগেজমেন্টের থেকে শুরু করেছি, তারপরে কেনাকাটা থেকে আরম্ভ করে সব কিছুই আর কি শেয়ার করেছি ধীরে ধীরে। এমনকি কীভাবে তত্ত্ব সাজিয়েছি সেগুলো শেয়ার করেছি, আর কীভাবে ঘরদোরগুলো সাজিয়েছি সেটাও শেয়ার করেছি। এখনও ছেলে আসবে, এই ঘরগুলোতে না এখনও ওই যা যা পাতবো টাতবো বিয়ের বিয়ের সময় আর কি যেগুলো পাতবো সেগুলো এখনও সেট করিনি। এগুলো মানে এগুলো করবো, এখনও করিনি। কিছু ধরো হোয়াইটের উপরে পাতবো বলে ভাবছি আরও দুটো দিন যাক, তারপরে কাল পরশুর মধ্যে পেতে দেবো। আচ্ছা, বাবানকে জিজ্ঞাসা করলাম যে কি খাবি, রুটি খাবি না ভাত খাবি? বললো একটু কিছু খাবে, ওই নটা সাড়ে নটা নাগাদ কিছু খাবে। আর এসে পৌঁছাবে তো ধরো মাঝরাতে, খাওয়ার হয়তো খুব একটা ইচ্ছা থাকবে না। বললো একটু ভাতই করো তাহলে, অল্প একটু তো খাবো, বেশি তো খাবো না। তো ভাত করছি, আর কাজলি মাছ আছে। কাজলি মাছ আমি বললাম কাজলি মাছ আছে খাবি? বললো যে ঠিক আছে, বেশি কিছু করবে না, অল্প দুটো ভাত খাবো, মানে না খাওয়ার মতোই এক মুঠো খাবে। আর জিজ্ঞাসা হচ্ছে কি আর কি আছে? আমি বলছি মিষ্টি আছে। প্রথমে বলেছিলাম রুটি খেলে এই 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 অপশান আছে, ভাত খেলে এই এই অপশান। তারপরে আমি বলছিলাম একটু ডাল আলু চোখা করি, বলে কিচ্ছু করতে হবে না, ওই কাজলি মাছ দিয়ে এক মুঠো ভাত খাবো। আর মিষ্টি আছে শুনে নিয়েছে, মিষ্টি মানে কি মিষ্টি আছে কি বৃত্তান্ত এগুলো জেনেছে। যাই হোক, ওগুলো পরেই তোমাদের সাথে শেয়ার করবো, যখন আসবে তখন শেয়ার করবো। নটুর রিয়াকশান তো আমরা দেখার জন্য সব সময় প্রস্তুত থাকি। এছাড়া আমার ছেলে আসবে যখন, তখন ঘরের ঘরে ঢুকবে, ঘরে ঢুকবে, ওর ঘর দেখবে, মানে বাড়িতে পরপর পরপর যখন ঢুকবে এক একটা অংশ দেখবে, তার রিয়াকশানটা দেখবো কীরকম কি। যদিও রিয়াকশান দিতে পারে না, কিন্তু আমি চেষ্টা করি ওই ওর ওই রিয়াকশানগুলো দেখা মানে তুলে ধরবার, একটু কম আর কি দেখে আনন্দ হয়, কিন্তু ওই আমরা যেরকম খুব উচ্ছ্বাস হয়ে আনন্দ এতে একেবারে কি বলবো সেটা প্রকাশ করে ফেলি, সেটা একটু প্রকাশ কম আছে। দেখবো আজকে দেখবো, কেননা বিয়ের আনন্দ তো একটা মানে স্পেশাল ব্যাপার। অন্যান্যবার আসা আর এইবারের আসার সঙ্গে একটু তফাৎ তো রয়েছে। অন্যান্যবার আসে বাড়ির টানে, মা বাবার টানে, এই আর এইবার তো একেবারে মানে একটা ধুমধুম মাকার ব্যাপার, এই আর কি। তো চলো এখন আর বেশি কথা বলবো না, বাবা না আসুক, তারপরে শেয়ার করব। আর এইবার দেখতে থাকবে হয়তো পরপর মানে তিনটে চারটে জায়গায় আইবুড়ো ভাত, ধরো বিয়ের তো আর বেশি দিন নেই, তিন চার জায়গায় আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, সেগুলো আর কি যখন যাব হয়তো অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, তো হয়তো সেগুলো কিছু শেয়ার করব বা দুটো আইবুড়ো ভাতকে একসঙ্গে জুড়ে শেয়ার করব, কি করব নিজেও জানি না। আবার এইগুলো যদি বেশি করি, বিয়ে হয়ে গেল তারপরে তোমরা বিয়ের ব্লগগুলো দেখবে তো হয়তো অত ইন্টারেস্ট পাবে না, বা কোনোদিনও যদি আমি মনে করি যে আমি আপলোড করতে পারছি তাহলে একসঙ্গে দুটো ব্লগও শেয়ার করে ফেলতে পারি, বলতে পারছি না এই মুহূর্তে। তো কি করব, তোমরা ওই ফলো করো আর বিবাহ পর্বগুলো দেখবার জন্য অপেক্ষা করো। মসুর ডাল সেদ্ধ দিয়েছি, তার মধ্যে আলুও দিয়ে দিয়েছি, একটু আলুর চোখা করব, গরম গরম ভাত, আলুর চোখা, একটু মাছ, ডাল, এই। আর এখন মেজো পেঁয়াজগুলো একটু ধুয়ে কেটে নেবো। এখানে ঢ্যাঁড়স, আলু পোস্ত, কাচকি মাছ একদম শুকনো শুকনো করে পাতলা করে মসুর ডাল, আর এই হচ্ছে আলুর চোখা। এখন দুটো কুড়ি বাজে, ছেলে চলে এসেছে প্রায় কাছাকাছি। কি হলো তুই ওরকম ও হয়েছে, চলে এসছে।
নাহলে তো দেখা যাবে না।
হ্যাঁ, তো তুই আসবি তো তবে না দেখবো।
এগুলো কি উঠে গেছে?
ও
হ্যাঁ, হ্যাঁ। দাও।
কেমন কেমন ভালো হয়েছে?
ভালোই হয়েছে। এটা কার বাড়ি?
কার বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ,
চল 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 চল।
সঙ্গে নিয়ে এসছে খেলনা দেখাতে। খেলনা কোথায় ছিলিস, কোথায় ছিলিস এতদিন? হ্যাঁ, কোথায় ছিলিস?
তিনটে চারটে করে ঘন্টা পরে গলায় বসে আছে।
খালি ঘন্টাটা খালি নিবি বুঝলি তো, খুলে। আরে তো তোকে খেলনাটা দেখাচ্ছে, একটু দেখ।
এই এই একটা এই
এই একটা ছিল নাকি তো?
হুম, নতুন কিনেছি এটা।
কার্ড দেখছেন এখন,
আমার এটা
আমাদের তো পাশেই আছে।
এটা যে এটা যে বিয়ের জাতি
দেখে তোমাকে যেতে হবে,
লাল হয়ে গেছে।
এই যে পাক্কা আড়াইটা বাজে, এখন এলেন, অল্প করে ভাত খাবে আর মিষ্টি আছে।
হাফ প্যান্ট আর নিয়ে।
মিষ্টিটা ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি, এই এখন বের করলাম।
হুম, এই কাজের চাপ ভুলে যাচ্ছে গো।
এখন বের করলাম মিষ্টিটা। তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
একদম মনের মতো মিষ্টি বল।
হ্যাঁ, মিষ্টি ঠিক আছে? হুম,
হুম।
দেখ না কি যেন একটা বলতে চাইছে। কি কি বলবি?
খাবি?
কি গো, ওঠো
কি বলতে চাইছিস?
ওঠো, উঠে শোবে তো, চলো ওঠো।
হ্যাঁ চলো, শোবে চলো। কত আদর, কত আদর। ও এদিকে আদর করছে, এ এদিকে আদর করছে। আদরটা খালি দেখো।
চল।
আমাদের কিন্তু করে না কোনো সময়, তুই আসলেই তোকে আদর করবে।
আমি তো অতিথি তার জন্য, আমি তো অতিথি তার জন্য।
হ্যাঁ হ্যাঁ। মর্নিং। এখন করছি হচ্ছে আলু ভাজা রুটি ব্রেকফাস্টের জন্য। আম আছে, মিষ্টি আছে, কাঁঠাল আছে, যা যা ভালোবাসে। তো এই দিয়ে ব্রেকফাস্ট হবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভালোবাসার টান। এখন শ্রেয়া আজকেই লাস্ট ডিউটি করবে, নাইট ডিউটি ছিল ওর। তো শ্রেয়া মানে ট্রেন থেকে ফোন করেছে, গেছে আনতে। বৃষ্টির মধ্যে ভালোবাসার টানটা বোঝো, এই বয়সেই তো এসব করবে।
তো যাই হোক, ওদের আজকে একটু বেরোনোরও কথা ছিল, নাইট ডিউটি করে এসো ক্লান্তি নেই, বেরোবে এরকম একটা ব্যাপার, কিন্তু বৃষ্টি পড়ছে, কি জানি বেরোবে কি বেরোবে না তা জানি না। এখন তো ব্রেকফাস্টটা করুক, রুটি আলু ভাজা আর আম মিষ্টি কাঁঠাল এই দিয়ে। তারপরে ওর বাবাও বাজারে যাবে, কি আনবে না আনবে, তারপরে রান্না বান্না হবে। আজকে হচ্ছে আঠাশ তারিখ, মানে বলতে গেলে ও রাত্রেবেলা ফিরেছে যখন, তখন আঠাশ তারিখ পড়েই গেছে। তো সকালবেলা উঠে কি কীর্তি, আমি ও ক্যামেরা বন্দি করতে পারিনি, আবার বলবো ওকে চালাতে, তারপরে ওইটা দেখাবো কি মানে কাণ্ড হয়েছে। আশা দেখে তো নটুর পেছনে লেগেই রয়েছে, কখনো ঘন্টি খুলে নিয়ে নিচ্ছে, নটু ঘন্টি আর কি সেই কামড়ে নিয়ে নেবে। নটুকে একটা সানগ্লাস পরাই, সেই সানগ্লাসটা নিজের চোখে পরে বসে আছে, ওরই ছোটোবেলার সানগ্লাস আর কি। তো ওটা নটুকে আমি বলছি নটুকে পরাবো, নটু পরতে চায় না সানগ্লাস, কিন্তু ওটা দেখেছে ছাদে গেছিল, ছাদে তো প্যান্ডেল, যা প্যান্ডেলটা হয়েছে দেখে আয়। এবার প্যান্ডেল দেখতে গেছে, সানগ্লাসটা পেয়েছে, সেই সানগ্লাসটা নিয়ে এসছে, নিয়ে এসে নিজে পরে দেখি নিজে পরে আসছে, আর নটু দেখে ঘেউ ঘেউ করে যাচ্ছে। এই আর সারা রাত্রি তো নটু ওকে আদর করে করে হয়রান, এ ওকে আদর করছে, ওকে আদর করছে। এই আলু ভাজা এরকমই পছন্দ করে, ওই জন্য ফার্স্ট আর কি রুটি আলু ভাজা দিয়ে শুরু করলাম। আর কালকে রাতে তো দেখলে সিম্পল রান্না ছিল। এবেলা কি আনে, মাছ টাছই আনবে। রুটি আলু ভাজা, শসা, মিষ্টি আর আম, এই হচ্ছে ব্রেকফাস্ট।
কাঁঠাল।
কাঁঠাল ফেলে দিয়েছি, কাঁঠালটা গন্ধ হয়ে গেছে। আজকে পমফ্রেট মাছ এনেছে, ছেলের খুব পছন্দের পমফ্রেট মাছ, তো পমফ্রেট মাছটা করব, উচ্ছে ভাজবো, ডাল। এই আজকে প্রচুর কাচাকুচি করলাম। বাবার ওই ওর ওখানে গায়ে দেয়, পাতলা কম্বল গায়ে দিতে হয়, ওগুলো সব নিয়ে এসছে, ওগুলো কাচলাম। তারপরে আরও অনেক কিছু এই পাশে ও পাশে এই বাঁশ টাঙানোর জন্য না এগুলো মেলতে সুবিধা হলো। আর আজকে ওই যে ধরো ডেকোরেশন কি কি হবে না হবে, ওই ডেকোরেটারের লোকজনও এসেছিলো, তাদের সাথে কথা বলতে বলতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এগুলো গরম জলে ভিজিয়েছিলাম কম্বল টম্বলগুলো, এগুলো পাতলা কম্বল, ধরো ব্যাঙ্গালোরে তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, আর কাচাকুচি করেনি, নিয়ে চলে এসছে, কেচে টেচে দিলাম। আজকে এসে অপরাজিতা ফুলগুলো দাওনি কেন ঠাকুরকে?
হ্যাঁ, যখন বৃষ্টি পড়ছিল তখন তাড়াহুড়ো করে যা পেয়েছি নিয়ে নিয়েছি।
ও আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল ভাজা না ডাল আর মাছ, এই হচ্ছে আজকের মেনু।
উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল ভাজা, মাছ ভাজা আর ভাত। ভাত
ভাত আবার কি?
বলবো না বাবা, ওটাও তো একটা মেনু।
হ্যাঁ তা অবশ্য ঠিক, খিচুড়ি হতে পারতো, পোলাও হতে পারতো, অনেক কিছু হতে পারতো, বিরিয়ানি হতে পারতো।
তাহলে হ্যাঁ, বিরিয়ানি হতে পারতো।
হ্যাঁ সাদা ভাত, পটল ভাজা খেলেন না?
হ্যাঁ, সাদা ভাত। হুম।
এই যে ঝুরি আলু ভাজা আছে।
তোর নতুন দাদু দিয়েছে পাঁচশো টাকা, তোকে আইবুড়ো ভাতে নেমন্তন্ন করেছিল, আমি বললাম ওর যাওয়ার টাইম নেই, রোজ নেমন্তন্ন।
আর কে কে করেছিল সেগুলো তো চাও।
না বলেছি রোজই নেমন্তন্ন আছে, যেতে পারবে না বলে, তাহলে একটু খাইয়ে দিবি ওকে।
আর কাউকে নিমন্ত্রণ করেনি আমি কোথায় যেগুলো যেতে পারবো না?
যেতে পারবি না যেগুলো।
না, দেয়নি, যেগুলো যেতে পারবো না সেগুলো চেয়ে নিতে তাহলে।
এটা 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 দেখা দেখা, এটা এটা পড়, এটা পড়। নটু কি করে? এই যে নটু তোর জিনিস নিয়ে নিয়েছে, ওই যে নিয়ে নিচ্ছে, ওই যে পড়ছে, ওই যে ওই দেখ, ব্যাস।
বেশি আছে, পট করে ভেঙে যাবে এটা। এটা কি বোর্নভিটার সাথে দিয়েছিল না?
ও কমপ্লান কমপ্লান,
ওই কমপ্লেন বোর্নভিটা দিয়েছিল।
ছোটবেলার জিনিস সব। চুলটা আছড়া,
আছে,
হ্যাঁ যে কটা আছে। তারপর তো দেখ না এই কমেন্ট বক্সে কত কি লিখবে, বাদরা বাদ্রি, তারপরে টেকো মেকো, কত কি লিখবে।
পয়সা আছে, টাক আছে,
হ্যাঁ সেটা আর কে বুঝবে বল।
পয়সা বুঝবে না।
হ্যাঁ পয়সা প্রচুর আছে। চুলটা কালকে কাটিস, আজকে জন্মবার, তাই চুলটা কাটা হলো না। টুপি পরে নে, কেউ টাক দেখবে না, যা
ওটা ভেজে দাও, আর তো
ওই ঘরে রয়েছে, যা। হ্যাঁ শোন না, এটা এটা বোতামটা কি ছিঁড়ে গেছে? এই তো বোতাম আছে, বলছিস যে নিয়ে এসে ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে। কি সুন্দর ঘরটা গুছিয়ে রেখেছে আমার ছেলে প্যান্টটা দিয়ে।
হুম, ওটা প্যান্টটা ভেজা তো, ড্রাইভারকে চাকরি করার সময় প্যান্টটা ভিজে গেছে।
হুম বৃষ্টিতে ভিজবি না কিন্তু, বলবি যে ছাতা বের করতে।
বৃষ্টি হলে কি বলবো? না না, বৃষ্টিকে কি বলবো?
বৃষ্টিকে কিছু বলবি না, দুজনে ছাতার তলায় যাবি,
ছেলের তলা চলে আসবে, ছেলের
হ্যাঁ।
যে গিয়ে কি যেন কি গানটা যেন আমি ভুলেও গেছি, ওই যে রাজ কাপুর আর নার্গিস।
তলা যাই না, প্রচুর গান আছে বৃষ্টিতে।
মাছ ছাড়া হলো, বাবা নিয়ে আসছে মাছ। মাছ একদম ছিল না, ইয়ে খুব ছোট ছোট মাছ এনেছে। এখন এই যে সিজন করতে দেওয়া হলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই জায়গাটা থেকে তো কোনো সময় ব্লগই করা হয় না, এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লগ করা হয় না এই জায়গাটা থেকে। তো বাবান আর শ্রেয়া দুজনে তো শ্রীরামপুরে গেছিলো, ওখানে জুতো কিনলো। বাবানের জুতোটা কেনা হয়নি, সেজন্য জুতো কিনতে গেছিলো। আর ফেরার পথে মাছ এনেছে, মাছ এনে আবার ওর বাবার হাতে দিল, দিয়ে তারপরে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে গেল। আর মাছটা আমি সিজন করবার জন্য দিয়ে দিয়েছি, এবার ওটা সিজন হলে তারপরে আমি ছেড়ে দেবো, এই অ্যাকোরিয়ামের মধ্যে ছেড়ে দেবো। আর আজকে ডিনারের মেনু কি সেটা একটুখানি দেখাই চলো। আর এই জায়গাগুলো বেশ ভালো লাগছে না? তো আর মাত্র তিনটে দিন, আমি তাই গুনছিলাম, আর তিনটে দিন বাকি।
বৌদি দিয়েছে ডুমুর চিংড়ি, গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছে এটার সাথে। আর আছে আম।
জলে ভিজিয়ে দিয়েছি। বাবান বাবান বললো খুব একটা মানে খাবে না, কারণ ওরা বেরিয়েছিল ফিশ কবিরাজি খেয়েছে, সেই জন্য হয়তো নাও খেতে পারে। দেখি ও মানে আগে তো বাবানকে দেব, তারপরে আমরা অল্প একটুখানি নেব, সঙ্গে আমও নেব, বাবানও আম খাবে। তো রুটি একটুখানি রুটি করতে হবে, সাড়ে নটা বাজে। এবার বাবান কি খাবে না খাবে সেটা জেনে তারপর রুটি করা। আর যে ঘরটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, তবে টেবিল ক্লথটা এখনও পাতিনি। টেবিল ক্লথ, তারপরে রান্নাঘরের যে কভার টভার এগুলো এখনও করা হয়নি। তো আমাদের নেমন্তন্ন আছে, আমাদের তিনজনেরই, বাবানেরও আইবুড়ো ভাত আছে, আর আমাদেরও নেমন্তন্ন আছে সঙ্গে।
কালকে মা
তো ওখানে তো যাবো, রান্নাবান্না সেরকম কিছু করতে হবে না, নোটু ডগ ফুডস খাবে, তা সেজন্য কালকে ভাবছি এগুলোকে কমপ্লিট করে ফেলবো, তাহলে আমার মানে ঘর দোর একেবারে পরিপাটি হয়ে যাবে, এই আর কি। তো চলো মাছটাকে এখন ছেড়ে দিই।
তাও অ্যাকোরিয়াম ফাঁকা ফাঁকাই লাগছে, আরও একটু বেশি মাছ হলে মনে হয় ভালো হতো, বুঝতে পারি।
তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরাও বিয়ের অনুষ্ঠানের জন্য অপেক্ষা করো, একটু ব্লগ হয়তো দেরি দেরি করে আসবে, কিন্তু কিছু করার নেই। এক নম্বর এডিট করার অসুবিধা, আর দু নম্বর একটু প্রাইভেসি মেনটেন করা। আমাদের তো অনেক কিছুই প্রাইভেসি মেনটেন করতে হয়, প্রত্যেক পরিবারের কিছু প্রাইভেসি থাকে, সেইগুলো মেনটেন করে চলাটাই ভালো আমার মনে হয়। আমিও সেটাই চেষ্টা করেছি মেনটেন করে চলা। আমার পরিবারের ক্ষতি হোক, আমার সংসারের ক্ষতি হোক, আমি সেটা চাইবো না। আমি চাইবো এমন কিছু শেয়ার হোক যাতে সকলের ভালোও লাগবে, অথচ আমি নিজে সুরক্ষিত থাকবো আর তোমাদেরও ভালো কিছু কন্টেন্ট দেবো। এরকমই একটু থা মানে মনে মনে ভাবি। তবে হয়তো এক এক দিনে দুটো করেও ব্লগ চলে যেতে পারে, কেননা এই ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে। এই ব্লগটা যখন আসবে তখন হয়তো বিয়ে কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য তখন তোমরা ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে, সেই জন্য হয়তো এক এক দিনে দুটো ব্লগও আসতে পারে। তো এই এই কয়েকটা দিনের জন্য যদি আমি এডিট করতে পারি, আর যদি না এডিট করতে পারি, মানে বিয়ের ব্লগগুলো তো ধরো এক্সট্রা জমা হবে, সেগুলো বিয়ে কাটবে, লোকজন বাড়ি থেকে যাবে, আমি একটু গুছিয়ে সামলে নেব, তারপরে তো আমি ব্লগ শেয়ার করবো না। সেই জন্য হয়তো এই ব্লগগুলো ওই তখন তখন তোমরা দেখবে, আমি শিডিউল করে রেখে দেবো, মানে যদি এডিট করতে পারি শিডিউল করে করে রেখে দেবো। চলো টাটা।